এলো না বেলো না, সবাই সেলফি তোলো না তোলো না তোলো না। আরে জীবনে শান্তি নেই, সুচনার জীবনে সত্যি অশান্তি দিয়ে ভরে গেছে, আর কোনো জায়গায় শান্তি পাই না। তোমার আগেও বলছিলাম তোমাকে সবাই, তোমরা ভুলে গেছো কিনা আমি জানি না, জানি না, জানি না তোমরা ভুলে গেছো কিনা আমার আগের কথাগুলা। কি কম, অনেক দুঃখ নিয়ে আজকে, অনেক দুঃখ নিয়ে তো কইতাইছে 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 মনে কিছু কথা। বন্ধু বান্ধব আমাকে বাইরে যাই আজকাল শান্তি পাই না। একটু বাইরে গেছিলাম খাইতে, বন্ধুর লাগে ঘুরতে, বান্ধবী কয় কি চল ফুচকা খাই, খাইতে নিছি, মামা ফুচকার প্লেট সাজায় দিয়েছে সামনে, তৃপ্তি নিয়ে ফুচকাটা তুলছি হাতে। বান্ধবী কয় আমি বললাম কি হইছে, আমি বললাম কি হইছে বান্ধবী, কি হইছে? বান্ধবী বান্ধবী রে বান্ধবী, সেলফি না তুললা যদি ফেসবুকে না দি বান্ধবী, তাহলে এটা খাইলাম গো হজম হবো না বান্ধবী। আমি কই কে বান্ধবী? এটা যদি আমরা ফেসবুকে না দিই বান্ধবী, মানুষ তো আঙ্গ ব্যাপারে জানলোই না, আঙ্গ সম্পর্কে বুঝলোই না। বান্ধবী দাঁড়াও তুমি খাইও না, আমি একটা সেলফি তুলে লই। 5 রকমের ছবি তুললো, 5বার ঘুরাইয়া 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 প্লেটটার একটা প্লেটের 10টা ছবি লইলো। মানুষেরও একটা মানুষ এত ছবি লয় না, প্লেটটার যতটা ছবি লইলো। এরপর খাইতে লমো, মুখে দিতে নিমো। ওমা বান্ধবী, আমি বললাম কি হয়েছে বান্ধবী, তুমি এরকম করলা কা, চুক্কা চিৎকার দিলা কা বান্ধবী? আমি তো ভাবেছি কি হয়েছে, ফুচকার সমস্যা? কয় কি না বান্ধবী, মুখে দেওয়ার সময় আরেকটা ছবি তুলতে হবে। মেজাজটা কেমন লাগে আপনারাই কোন, আমার একটু মেজাজটা কেমন লাগে? খাইতে নিছে ওই সময় কয় কি একটা ছবি লাগবো, তখন আর মনে চায় না কতক্ষণ জুতা দিয়ে পিটে। কি কম নেহাত ভালো মানুষ, তাই পিটাইলাম না, ছেড়ে দিলাম। সবকিছুর সীমা থাকে, খাইতে নিছে এই সময় এরকম করলে কেমনটা লাগে? রাস্তায় হাঁটতে নিছে, ভালো কথা হাঁট, বান্ধবী দাঁড়াও, কি হয়েছে রাস্তায়, কি হয়েছে বান্ধবী, সামনে কি কোনো সমস্যা? না বান্ধবী, হাঁটার সময় একটা সেলফি একটা তুললা লই, একটা ভিডিও করে ফেসবুকে দিয়ে আর রিলস ভিডিও শর্ট ভিডিও মেজাজটা এত গরম লাগছে, রাস্তায় শান্তি মতো শান্তি মতো শান্তি মতো শান্তি মতো হাঁটতে পারুম না। রাস্তায় হাঁটতে নেমে বিনয়ের সাথে তা না, ওনাদের ঢং তামাশা নেকাম অভিনয় সিনকেটে শেষ নেই। রাস্তায় নাকি ভিডিও করবে, আরে রাস্তা হাঁটার জায়গা, রাস্তা এই জায়গায় তুই হাঁটতে যাবি গা, তুই যদি এনে সময় নষ্ট করিস মানুষ তোর লেগে আরো জায়গা ভিড় বাসবো, আরো যাইতে পারবো না, দেরি হবো। এরকম কি তামাশা শুরু করছিস? দিন নাইট 24 ঘন্টা অশান্তি দিয়ে মাইরা লাইছিস। এরকম বন্ধ করলে আজকাল আমি অনেক মহা বিপদে আছি। একটা জিনিস দিব, একটা গিফট দিব, একটা বার্থডে গিফট দিব, 101টা 4 রকমের ছবি তুলবো, আমার চেহারার একটা ছবি সে তুলবে না, কিন্তু সে অন্য জিনিসের অনেক খাইতে গেলে ছবি, বইতে গেলে ছবি, সবকিছুতে ছবি। বুঝলাম না, আমি বুঝলাম না, আমি বুঝলাম না, বুঝলাম না মানুষের জিন্দিগিতে সেলফি কি সমস্যা হয়ে গেল। সেলফির গান আছে না, সেলফি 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 চল তুলি সেলফি। এখন মন চাইতেছে এই সেলফির যুগে আমি আয়া পড়ছি। আল্লাহ আমার তুমি কেমনে পাঠাইলা এই যুগে, তুমি কেমনে পাঠাইলা আমার মতো মাইয়ারে, তুমি কেমনে পাঠাইলা? দয়া করে উঠে এলো আমার, উঠে এলো, একদিন আমি আর দেখতে পারতাছি না।
এই দিন দেখার আগে আমার মরণ হইল না কে, মরণ হইল না কে। সূচনার আর এগুলো সহ্য হয় না। আল্লাহ কি করবো, আমি আর বাঁচতাছি না। কোনো জায়গায় যাইয়া শান্তি নেই, সেলফি আর সেলফি আর সেলফি। আমি কই বান্ধবীর আজকে, বান্ধবী তুই কি পরবি? কইলি থ্রি পিস পরব। সে আমার সেলফি তুলে পাঠাই দিছে। কেমনটা লাগে, কেমনটা লাগে, কেমনটা লাগে, মনে আর শান্তি লাগে না রে ভাই, শান্তি লাগে না। এটা কি ধরনের কথা? বান্ধবীরা যদি জিজ্ঞাসা বান্ধবী কি করস, বান্ধবী সেলফি তুললে পাঠায়, বান্ধবী গোসল করতে যাবে। এটা কি কথা, এটা কি কথা? আরে লজ্জা শরমের মাথা খাইয়া, C C C C C, আমি আর বাঁচতে পারতাছি না এইসব, ছি ছি ছি। বান্ধবীরা একটা কথা জিজ্ঞাসা, বান্ধবী একটা অভিনয় সেলফি তুললে পাঠায়। কি শুরু করছে এরা? তো ড্রামায় যাবে এরা, তো যে সার্কাসে যাবে, সার্কাস, তারপরে যে হয় না কি হয় ওগুলাকে কি বলে, নাট্যমঞ্চ, যে যাত্রাপালা, যাত্রাপালা বন্ধ হয়ে গেছে না, আবার শুরু করতে পারবো নতুন করে যাত্রা শুরু করছে, যাত্রা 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 বাড়ি যাত্রা যাত্রা, টিকিট কেটে দেখা লাগবে না, এমনি এখন যাত্রা দেখে জনতা জনগণ একেবারে ইয়ে হয়ে যাবে, যে কি হয় যেরকম ভিড় হয়ে যাবে, টিকিট কাটা লাগবে না। এরা এমনি করে একটু লজ্জা করে না? সি, আমি আর পারলাম না, এইসব বন্ধু বান্ধবের লোক আর থাকতে পারলাম না। এরা ছি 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 ছি, কেমনে করে কেমনে না, একটা মানুষের সহ্য সহ্য আছে, আমার কিন্তু সহ্য মহ্য লাগে না। আল্লাহ আমার তুমি একটু বিষ দাও, একটু বিষ দাও, খাইয়া মরে যায়। এরা আমার শান্তি দিল না। বাইরে আমি ঘুরতে সব জায়গায় 140টা সেলফি নিবো, শান্তি মতো কথা কইতে পারি না, শান্তি মতো খাইতে পারি না। এরকম প্রবলেমে কারা কারা আছেন আমার একটু জানান তো, আপনাদের ভিতরে কোন বন্ধুরা এরকম আলগা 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 ফেসবুকের লগে পীড়িত করে, আলগা আলগা ফেসবুকের লগে পীড়িত করে, এরকম সেলফি তুলে রিলস করে দেখতে হয়। চা খাইতে গেল একটা সেলফি, চায়ের কাপের 10টা সেলফি, চায়ের 30টা সেলফি, কেমনে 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 একটা মানুষ এটি করতে পারে, কেমনে কেমনে? আমার একটু বোঝা, একটু বোঝা ভাই, আমার একটু বোঝা। তোরা কি তোর কি ক্লান্ত লাগে না? হ্যাঁ, তোকে কি ক্লান্ত লাগে না? যাই হোক বান্ধবী বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর সূচনারা দেখতে চাইলে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই হবে, আর আমার ভালোবাসলে তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, একটা লাইক করবা আর কমেন্ট করবা কেমন লাগছে ভিডিওটা। আর সাবস্ক্রাইব করলে তোমার চ্যানেলের কোনো আমার চ্যানেলটা একটু ভালো হবে, আর আমি অনেক উৎসাহ পাবো ভিডিও করার লেগে। আর সাবস্ক্রাইব করলে আমি খুশি হবো, তোমার কোনো ক্ষতি হবে না, লস হবে না, বরং সূচনা একটু খুশি হবে, সূচনা না একটু খুশি।